तेरे को क्या लगता था कि नहीं लौटेंगे? गलत।
কিরে, মন টন খারাপ করে বসে আছিস কেন? হ্যালো, হ্যাঁ সোনা বলো। হ্যাঁ, কি করছো? ও, ভালো আছো তো? শরীর ঠিক আছে? ফিটার খেয়েছো? আচ্ছা, ঘুমিয়ে পড়ো বাবু, ঘুমিয়ে পড়ো, রাখছি। কি ব্যাপার রে, মন টন খারাপ করে বসে আছিস কেন? আবার কেউ জুতোর বাড়ি মেরেছে নাকি তোকে আজকে রে?
বলিস নি ভাই, যার কাছেই ভালোবাসার কথা বলি সেই জুতোর বাড়ি মারে।
তুই কোনো চিন্তা করিস না ভাই, আমি একটা সাধু বাবাকে চিনি, সে শুনেছি খুব নাম করা জাগ্রত সাধু বাবা।
কি বলছিস?
সে মরা মানুষ জ্যান্ত করে তোলে, প্রচুর ক্ষমতা তার।
কি বলছিস ভাই? তাহলে সাধু বাবার সন্ধানটা দে প্লিজ ভাই, প্লিজ দে, আমার মাল লাগবে ভাই, প্লিজ দে, সাধু বাবার সন্ধানটা দে। এ ভাই, তুই আমার খুব বড় উপকার করলি ভাই, তোর অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you.
এ যাস না, শুনে যা, শুনে যা, শুনে যা, যা বাড়া, তোর 5 টাকা পড়ে বাঁশ দিয়ে দিল, যা।
বলছিলাম দাদা, এই এখানটা কোথায়? সাধু বাবা বলছিল, আপনি কি ঠিক জানেন?
হ্যাঁ, আপনি ঠিক এসছেন। পিছনে খবর জানেন তো?
পিছনের খবর বলতে কি বলুন তো?
যান, পোয়াটা খুলে যান।
ঠিক জায়গায় মনে হচ্ছে চলে এসেছি। হ্যাঁ, এই জায়গাটাই তো। হ্যাঁ।
সাধু বাবা, সাধু বাবা।
কে তুই বালক? আমি জুতো নেবো বাবা।
কি?
মানে বাবা, আমি যে মেয়ের কাছে ভালোবাসার কথা বলতে যাই সে মেয়ে আমার জুতোর বাড়ি মারে। কেউ আমাকে ভালোবাসে না বাবা।
তাহলে শোন বৎস, তোর সমস্যা, ভালোবাসা হলো একটা সায়েন্স, আর তুই আর্টসের স্টুডেন্ট।
আগেকার সাধু এত শিক্ষিত।
তোর এই সমস্যার সমাধান আমি ঠিক করে দেবো বৎস। তোর কি বর লাগবে বল?
অত বর ফর আমি বুঝি না, আমাকে এমন একটা বর দাও যেন আমি মাল তুলতে পারি একটা।
তুই যদি মারিস 500, তোকে মারা করে দেবো অদৃশ্য।
এ নাও তাহলে 500, আর করে দাও আমাকে অদৃশ্য।
তুই দিলি 500, এনে তোকে মারা করে দেবো অদৃশ্য।
বাবা এ কি করবো আমি?
তুই তোর জাইয়ার পকেটে এটা রেখে দিবি, তাহলে দেখবি তুই অদৃশ্য হয়ে গেছিস।
বাবা তাহলে আর শুভ কাজে দেরি করে নেই, এক্ষুনি যাই আর পরে ঢুকিয়ে নিচ্ছি। বাবা তুমি আমাকে দেখতে পাচ্ছ কি?
কোথায় গেলি বৎস? তুই কোথায় গেলি? তুই উড়ে গেলি নাকি? তুই গাছের ডালে বসলি নাকি?
আমাকে দেখতে পাচ্ছ না বাবা? বাবা এবার দেখতে পাচ্ছ কি? দেখো, দেখতে পাচ্ছ বাবা? দেখতে পাচ্ছ?
হ্যাঁ বৎস, তোকে এবার দেখা পাচ্ছি।
বাবা আমি কি করে বুঝবো যে আমি জায়ার পকেটে ঢোকানোর পরে আমি অদৃশ্য হয়ে যাচ্ছি?
তুই একবার ঢোকা, তোর প্রমাণ দিচ্ছি আমি।
বাবা তাহলে ঢুকিয়ে দিলাম। বাবা দেখতে পাচ্ছ?
বাবা এখানে কেউ নেই তো?
তুই ভালো করে দেখে নে এখানে কেউ আছে কিনা।
কালকের পেয়ারা বাগানে দেখা করতে গিয়ে ধরা পড়ে গেছি বাবা, জানো তো?
অত নাটক করে বাড়া লাভ নেই, মাল চলে গেছে।
সে গেছে গেছে, তুমি 250 রাখো আর আমাকে 250 দাও।
আর আমি সাধু ফাধু হয়ে মাথায় তিলক ফিলক কেটে আমি 250 রাখবো আর তোকে 250 দেবো? 200 রাখ আর মা 300 আমার থাক।
ব্যবসা কাজে অত ঝড় করে লাভ নেই, চলো যেতে যেতে কথা বলে দিচ্ছি আমি।
এ ওই তো মনে হচ্ছে ওই মেয়েটাকে আজকে আমার ভালোবাসার কথাটা বলবোই বলবো।
পাগল নাকি?
মনে হচ্ছে আমাকে দেখতে পাইনি, এইবার তো মজা।
নিজের মুখটা গিয়ে আয়নায় দেখে আয়, মুখ পোড়া।
মিউজিক। পার্ট 2 দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।